Welcome to we spot you. আজকে আবার অনেকদিন পর সৌরভদা, কেমন আছো একটু শুনি।
খুব ভালো আছি, ভালো চলছে।
আর তার সাথে প্রথম কাজ এই বছরে বুবলির সাথে, সেইটা আজকে টিজার লঞ্চ, আমরা এসেছি, শুটিং হয়ে গেছে, সব মিলিয়ে এখন কিরম চলছে একটু শুনি।
হুম। খুবই ভালো লাগছে। টিজার লঞ্চ আমরা কিছুদিন আগেই শুটিং শেষ করেছি এবং পোস্ট প্রোডাকশন খুব ভালো তাড়াতাড়ি ওরা করা শুরু করে দিয়েছে। That is a very good sign. এবং টিজারটা খুব ভালো লেগেছে, আশা করব মানুষজনেরও ভালো লেগেছে। এবং ভেরি ইন্ট্রিগিং সাইকোলজিক্যাল থ্রিলার, যেরকম হওয়া উচিত সেরকমই। এইচওডিসগুলো মানে হেড অফ the department, প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই খুব ভালো। অমিত খুব সুন্দর বিজিএমটা করেছে এবং খুব ভালোভাবে এডিটেড হয়েছে এবং খুব ভালোভাবে আমার অ্যাকচুয়ালি ডিআইটাও খুব ভালো, মানে কালারটাও খুব ভালো লাগছে। আমার বেশ ভালো লাগছে টিজারটা, মনে হচ্ছে খুব ভালো হবে।
তোমার এই পুরো পোস্ট প্রোডাকশনে তুমি যুক্ত আছো তাহলে?
খবর তো রাখতেই হয় এবং সবসময় I am a very involved actor এবং কোনো প্রজেক্টে ঢুকে গেলে আমি তারপর থেকে তার সঙ্গেই থাকি যতক্ষণ না সেইটা মানুষের কাছে পৌঁছচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটুখানি অন অ্যান্ড অফ সবসময় জানতে চাই, পোস্টার, টিজার, ট্রেলার, সেগুলো প্রত্যেকটাই ডিসকাশনের মধ্যে থেকেই হতে থাকে।
তোমার এই চরিত্রটা বাছার পেছনে প্রধান ইউএসপি কি ছিল?
প্রথম ইউএসপি চরিত্র, সবসময় চরিত্রটা কীরকম সেটা দেখেই বাছি। এই ক্ষেত্রে একটুখানি কৌশিক গাঙ্গুলি ম্যাটার করে গেছে। কৌশিক গাঙ্গুলির সঙ্গে স্ক্রিন শেয়ার করা ইন ইটসেলফ একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এবং তার সঙ্গে বুবলির নাম যখন জড়িয়ে গেছে, কাস্টিং ওয়াজ সো স্ট্রং যে একটু লোভ তো প্রথমেই লেগে গেছিলো। চরিত্রটা ভালো হলেই করে নেবো। তারপরে যখন চরিত্রটা শুনলাম তখন দেখলাম সেটাও একটা উইনারই ছিল, খুবই ভালো চরিত্র। এবং সত্যি কথা বলতে মানে এরম ধরনের এই ভালো ভালো চরিত্র পেলেই আরও অভিনয় আরও খিদেটা আরও বেড়ে যায় আর কি।
আমার সম্পর্কে একটু ভালো বলো।
ডিরেক্টর স্যার দাদা দাঁড়িয়ে যান, আসুন আসুন।
হ্যাঁ, ডিরেক্টর এসে একটুখানি আমায় ঘুষ খাইয়ে গেল। ডিরেক্টর এসে একটুখানি ঘুষ খাইয়ে গেল, বলে আমার নামে বলো রাশেদ রায় প্রেজেন্টিং।
আমি খুব খারাপ বলো।
না, ডিরেক্টর কি বকাঝকা করেছে?
না না, খুবই ভালো। না না, ডিরেক্টর একদম কিছু করে না, কিন্তু খুব শান্ত মাথায় যেটা ও চায় সেটাই করিয়ে নেয়। সেটা কিন্তু একটা অদ্ভুত গুণ, মানে আমি যেটা চাইছি সেটাই আমি করাবো, কিন্তু খুব শান্ত মাথায়, এরম না যে না এটাই করো। তো সেই ক্ষেত্রে খুব ভালো, খুব ভালো অ্যাকচুয়ালি।
আর তুমি একটু সৌরভ দা নিয়ে কিছু বলো, সৌরভ দাকে নিয়ে।
সৌরভ দা তো আমাকে রেখে দিবা না পাঠাই দিবা বলো?
<laughs> সৌরভ দা রেখে দেবে কিনা না, অ্যাকচুয়ালি আমার,
শোনো, তোমার কিন্তু ওই যে তুমি বলছো না যে ভাষা শিখে গেছো, আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে গেছে তোমার।
হ্যাঁ তাই না?
এই যে বলে দিও, করে দিব, হ্যাঁ।
আগের দিন বুবলি interview তে বলেছিল তুমি এখন ওপার বাংলা জামাই হয়ে গেছো।
হ্যাঁ, আরে আমার তো ওরমই হয়ে গেছে।
আমরা দর্শনাকে রেখে দিচ্ছি ওখানে, হ্যাঁ, সৌরভদাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, বাট অন আ সিরিয়াস note, মানে ওদের সঙ্গে, মানে ওদের বলতে বুবলি, রাশেদ, এই যে বাংলাদেশ এবং আমাদের এই পার বাংলার মানুষজন একসঙ্গে আমরা এই কাজটা করেছি, সত্যি বাঙালি আফটার অল। তো সেক্ষেত্রে ইমোশন, সেন্সিটিভিটি সব একই। হ্যাঁ, শুধু ভাষা আর একটুখানি ওই যেরকম আমাদের, আমার মনে হয় ওদের ভাষাটা মিষ্টি, ওদের মনে হয় আমাদের ভাষাটা মিষ্টি।
তুমি শিখেছো বাঙাল ঠিক আছে।
হ্যাঁ, মাঝে মাঝে বলে যে ফোন this, এবার আমি ভাবছি ফোন গিফট করতে হয় নাকি এরকম কাজ করলে, আমি তো সেটা জানি না। তারপরে বুঝলাম যে ফোন this মানে ফোন করিস। হ্যাঁ, তো ওরম টাইপের বিষয় আর কি, ছোটোখাটো এরকম।
দর্শনার তো এগুলো অভিজ্ঞতা, ওদের থেকে কিছু সাজেশন নিয়েছো?
না, ও অনেক কিছুই জানে, ও তো তেলেগুও অনেক, ইন্ডা পন্ডা অনেক কিছুই বলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ও অনেক ভাষায় কাজ করেছে, সেই জন্য ওই এক্সপার্টিসটা আছে। হ্যাঁ, তো আমার সেরমভাবে আমি হিন্দি, বাংলা, ব্যাস এই আর কি। আর আমি বাঙাল ভাষার চরিত্র অনেক করেছি, তো সেক্ষেত্রে আমার বাঙালটা এখন অনেকটাই মানে অনেকটা ইজিলি বলতে পারি।
তো বাংলাদেশে যাওয়া হচ্ছে কোনো কাজ, কোনো কথা?
বাংলাদেশে অলরেডি একটা কাজ চলছে আমার, তো সেইটার জন্য আমি হয়তো যাব খুব শীঘ্রই। ভিসা টিসা সব কিছুই করানো হয়ে গেছে, আর এইটা হয়ে গেল। হ্যাঁ, এরপরে একটা কাজ হচ্ছে যেটা অক্টোবরে শ্যুট হওয়ার কথা।
Thank you Sourav, thank you.
Thank you.